আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের ম্যাচে গত 17ই সেপ্টেম্বর সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে মাঠে নেমেছিল মায়ামি। সেই ম্যাচটিতে অবশ্য 3-1 গোলের ব্যবধানে জয় পায় মায়ামি। মূলত এই ম্যাচটির মধ্য দিয়ে মেজর লিগ সকারের 27তম ম্যাচ শেষ করেছে ইন্টার মায়ামি। এই ম্যাচটির পর আবারও মেজর লিগ সকারের ম্যাচে আগামীকাল ভোরে মাঠে নামছে মেসির দল ইন্টার মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেজর লিগ সকারে ইন্টার মায়ামি আগামীকালকের ম্যাচটি কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে এবং কিভাবে ম্যাচটি লাইভ দেখতে পারবেন তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের 28তম ম্যাচে এবার ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামছে মেসির দল মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে 27 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে মেসি ডিপলরা। অন্যদিকে 30 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে 14তম স্থানে রয়েছে ডিসি ইউনাইটেড। ইন্টার মায়ামি বনাম ডিসি ইউনাইটেডের সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2025 সালের আগস্ট মাসে। সেটা ছিল মেজর লিগ সকারের ম্যাচ, যেখানে 1-1 গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। ইন্টার মায়ামি ও ডিসি ইউনাইটেডের শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায়, দুটিতে জয়, একটিতে ড্র এবং বাকি দুটি ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। অন্যদিকে একটিতে জয়, তিনটিতে ড্র এবং একটি ম্যাচ হেরেছে ডিসি ইউনাইটেড। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় মায়ামির থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ডিসি ইউনাইটেড। ইন্টার মায়ামি বনাম ডিসি ইউনাইটেডের মধ্যকার মেজর লিগ সকারের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 21শে সেপ্টেম্বর ভোর 5টা 30 মিনিটে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন স্পটিফাই অ্যাপসের মাধ্যমে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।